কিছুদিন আগেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা প্রকল্পের নামে যে পঞ্চায়েতের আবর্জনা, সাধারণ মানুষ আবর্জনা ফেলছে রাস্তাঘাটে, সেটাকে নিয়ে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা টোটো রিক্সা দিয়েছে। একাধিক তৃণমূল সরকাররা যেভাবে দুর্নীতি করছে তার নমুনা তো আপনারা দেখেছেন সরাসরি। এবারও ঠিক সেই দুর্নীতির মুখোশ খুলতে সরাসরি হাতে নাতেই ধরেছে। যে আবর্জনা ফেলার জন্য যে টোটো রিক্সা দেওয়া হয়েছিল, সেই টোটো রিক্সা কি আদেও আবর্জনা ফেলার জন্য কাজে লাগাচ্ছেন, নাকি এটা কি অন্য ইস্যু নিয়েই সেটা ব্যবহার করা হচ্ছে? রীতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে টোটো চালক সাধারণ মানুষের আবর্জনা ফেলার জন্য যে টোটো রিক্সাটা দেওয়া হয়েছিল, সেই টোটো রিক্সাটা সাধারণ মানুষের কাজে না লাগিয়ে কিভাবে রাতের অন্ধকারে দুর্নীতিতে জড়িত করছে, রীতিমধ্যে রয়েছেন সেই টোটো চালক, আমরা শুনে নেব তার মুখ থেকে। দাদা, কিছুদিন আগেই বাংলার মুখ্যমন্ত্রী যে এই একটা টোটো রিক্সা দিয়েছিল সাধারণ মানুষের আবর্জনা কাজের জন্য, এটাকে কি কোথায় ব্যবহার করছেন আপনারা?
ব্যবহার বলতে কি, আমি শরীর খারাপে অসুস্থ ভুগছি, তার জন্য গাড়িগুলো পড়েছিল বাড়িতে, যে নিয়ে গেছিলো সাধন। এবার টুকটাক এতে আমি ভাড়া খাটি, নিজেদের ওষুধপালা কিনি, আর এমনি লোকজনও বয় মানে মিটিংয়ের বা
এটা তো মূলত ভাড়া খাটার জন্য দেয়নি, এটা তো মানুষের, সাধারণ মানুষের কাজের জন্য।
না, অবশ্যই
তাহলে কেন আপনি ভাড়া খাটছেন? আর এই নির্দেশ কে দিয়েছেন আপনাকে?
আমাকে কেউ দেয়নি, মানে আমি নিজেই ওর কাছ থেকে এনে বলি পড়ে রয়েছে ব্যাটারি ফ্যাটারি। সাধন সাধন সাধনের কাছ থেকে।
কার কাছ থেকে এনেছেন? তিনি কি করেন?
উনি একটা মানে মাছের জলকার মালিক বা পঞ্চায়েতে মেম্বার,
তৃণমূলের মেম্বার।
মেম্বার, হ্যাঁ, তৃণমূলের মেম্বার। ওর কাছ থেকে নিয়ে আমি এই গাড়িটা চালাচ্ছি। এই
তৃণমূলের নেতা, তার নাম কি?
সাধন গিয়েছিল উজ্জ্বল মণ্ডল, নিবন্ধুয়া।
আপনার নাম? বাড়ি কোথায়? আপনি কি এখন বর্তমানে এই কাজই করছেন?
এখন টুকটাক করে এই কাজই করি, আর এই মানে ডাক্তারটা দেখাই শরীরের, এই এছাড়া আর অন্য কিছু।
একেবারে এই ঘটনাটা ঘটেছে ভগালি ওয়ান অঞ্চলে। এখানে যে সরকার থেকে দুটো টোটো রিক্সা দেওয়া হয়েছিল জনসাধারণ মানুষের জন্য, সেই সাধারণ মানুষের সুযোগ সুবিধা না দিয়ে সেই এইখানকার তৃণমূল দলের নেতারা তাদের ব্যবহারের জন্য কাজে লাগাচ্ছে, এইখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। রীতিমধ্যেই জানাকে ধরেছেন, তিনি বিষয়টা বললেন। এই বিষয়টা কতটা সত্য কতটা মিথ্যা তার যাচাই করবে এখানে রয়েছেন আইএসএফ সমর্থক কর্মীরা এবং আইএসএফ দলনেতারা, তানার মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। তো কি হয়েছিল ঘটনাটা?
মূলত ঘটনা হচ্ছে, এখানে যে গাড়িটা এসছে সেই গাড়িটা অ্যাকচুয়ালি জনসাধারণের জন্যে, জনসাধারণ যাতে পরিষেবা পায় তার জন্যেই গাড়িটা এসছে। কিন্তু অ্যাকচুয়ালি শাসক দল সেই গাড়িটাকে ধামাচাপা দিয়ে তার নম্বর প্লেট এমনকি হুলিয়া পুরো বদল দিয়ে তাকে নিজেদের স্বার্থ হিসেবে ব্যবহার করছে, যাতে সাধারণ মানুষ পায়। তার জন্যে আমরা যে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি, এই যে গাড়িটা বিডিও থেকে এসছে প্রতি অঞ্চলে পঞ্চায়েতে, আমরা পঞ্চায়েতে এক একজন একটা সদস্য রয়েছি, পঞ্চায়েতের মেম্বার রয়েছি আমরা। কিন্তু মেম্বার হিসেবে এই গাড়িটা কখন কোথায় যাচ্ছে না যাচ্ছে আমরা একবারও এর বিষয়ে কোনো খবর পাইনি কো। ঠিক আছে, এ বিষয়ে প্রধানকে ফোন করা হয়েছে, ফোন করেছে কি প্রধানকে ফোন করা হয়নি কো এখনও।
ফোনটা সাইলেন্ট করো।
যার কাছে গাড়িটা এসেছে নাম তার সাধন বলে, সে একজন টিএমসির মেম্বার, টিএমসির পঞ্চায়েত মেম্বার সাধন বলে ছেলে, তাকে ফোন করা হচ্ছে, সে এখন এখানে উঠে ওঠেনি কো। আর একটা গাড়ি আছে, এখন একটা গাড়ি, দুখানা গাড়ি দিয়েছে এখন শুনছি, তবে এই একটা গাড়ি পেয়েছি, কবে দিয়েছে কোনো জানিনি কো, এখন বিডিও অফিস থেকে দিয়েছে, এই বিষয়টা আমরা শুনেছি। কিন্তু আমরা বিরোধী দল হয়ে, বিরোধী দলের নেতৃত্ব হয়ে এ বিষয়ে কোনো রকম কোনো খবর আমরা পাচ্ছি না গো।
গাড়িটা দিয়েছে মূলত কাদের?
মূলত দিয়েছে গাড়িটা জনগণের জন্যে, জনসাধারণের জন্যে। ভাঙ্গর বিডিও থেকে প্রত্যেক অঞ্চলে দিয়েছে গাড়িটা, ঠিক আছে। আমাদের ভোগালী ওয়ান অঞ্চলে দু পিস, তার মধ্যে এখন এক পিস চোখে দেখতে পেয়েছি, যে গাড়িটা দেখলে কেউ বুঝতে পারবে না যে আর জনসাধারণের গাড়ি, গাড়িটাকে এমন ভালো অবস্থা করে রেখে দিয়েছে। কেমন আপনারা দেখছেন তো,
ব্যবহার করছে কারা?
ব্যবহার করছে শাসক দলের নেতৃত্বে। শাসক দল দেখতে পাচ্ছি যে বলার কেউ নেই কেউ, আগোরা শাসক দলের জনগণ সাধারণের মাল খেয়ে এসে বড় হয়েছে, সে লোভ এখনও সামলাতে পারে না গো। এখনও সেই ওদের পরিস্থিতি এখনও, যে কীভাবে জনসাধারণের মাল কীভাবে নিজেদের হবরা নিয়ে আসবো, কীভাবে নিজের দায়িত্ব চালাবো, এখনও সেই ব্যস্ততা নিয়ে ওরা ব্যস্ততা।
মূলত টিএমসির লোকেরা ব্যবহার করছে গাড়িটা, সাধারণ মানুষ পাচ্ছে না, পাচ্ছে না।
মূলত অবশ্যই টিএমসির লোকেরাই, সাধারণ মানুষই বলে কিছু নাই এখানে। তাও কি পঞ্চায়েত মেম্বার, একটা সাধারণ অন্য কর্মী হলে বলা যেত, কিন্তু পঞ্চায়েত মেম্বার, যে পঞ্চায়েত মেম্বারকে ওরা সাধারণ মানুষ জনসাধারণ তুলে দিয়েছে, এমনকি সেই পঞ্চায়েত মেম্বারের জলকার রয়েছে, খবর আছে সেই জলকারের মাল পাওয়ার জন্য, খাদ্য পাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে।
তিনি ব্যবহার করছে ওই গাড়ি নিয়ে, ওই গাড়ি নিয়ে।
এমনকি ওই গাড়ি নিয়ে যেখানে টিএমসিদের মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, সেখানে ওই গাড়িতে করে লোক নিয়ে যাওয়া আসা করছে।
আপনার নাম?
ছেড়ে দাও।
আমার নাম নাসিরুদ্দিন মোল্লা।